হাই ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক, মেহেক মোমেন্টসের একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে, আর এখন খেয়ে নিচ্ছি এক গ্লাস হালকা গরম জল। আমি কিন্তু মোটামুটি সারা বছরই এই নিয়মটা পালন করার চেষ্টা করি। সকালে ফ্রেশ হয়ে প্রথমে খেয়ে নিই এক গ্লাস হালকা গরম জল, তারপরে খাই সকালের জলখাবার আর গরম গরম চা। তবে যখন প্রচণ্ড গরম পড়ে তখন কিন্তু আর গরম জল খেতে পারি না, কিন্তু চেষ্টা করি খাওয়ার। কিন্তু যা গরম এই 2-3 বছর ধরে পড়ছে না, তখন আর গরম জল খেতে ইচ্ছে করে না। মনে হয় সকালে ফ্রেশ হয়ে প্রথমে ফ্রিজের এক গ্লাস ঠান্ডা জল খাই। তো সেটা অবশ্য খাই না, কিন্তু মন করে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমরা সকালের জলখাবারে খাবো ভকা পিঠা বা টেকেলি পিঠা। আমার বিয়ের পর থেকে দেখছি আমার শ্বশুরবাড়িতে না জলখাবার বলতে ওই রুটি বা পরোটা। হয়তো মাঝে মধ্যে আমরা লুচি ঘুগনি বা লুচি ছোলার ডাল খাই, কখনো আলুর পরোটা বা ডালপুরি খাই, কিন্তু যে জিনিসটা সব থেকে বেশি খাই সেটা হচ্ছে রুটি বা পরোটা। আজকাল অবশ্য পরোটাটা কমে গেছে, রুটিটাই বেশি হয়। আর খাই এই যে এই ভকা পিঠা। আমরা কিন্তু এমনিতে পিঠে পুলি বলতে বুঝি শীতকাল, কিন্তু এই ভকা পিঠাটা আমার শ্বশুরবাড়িতে সারা বছরই মোটামুটি হয়ে থাকে। মানে যখনই ঘরে নারকোল থাকে তখনই দেখি মাঝে মধ্যে আম্মা এই সকালের জলখাবারে ভকা পিঠা বা টেকেলি পিঠা বানায়। আর খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর কি বলতো, আমি অবশ্য বিয়ের পর প্রথম প্রথম অতটা খেতাম না, যখন আম্মা বানাতেন তখন আমি রুটি খেতাম, কিন্তু এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে আর এখন আমার ভালোও লাগে। তো এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে পিঠে বানিয়ে নিতে। আর এই ভকা পিঠা বানানোর যে মেন মিশ্রণ, যেটাতে নারকোল কোড়া থাকে, তারপরে চালের গুঁড়ো আর থাকে চিনি বা গুড়, সেটা কিন্তু আম্মা রেডি করে দিয়েছেন। আমি শুধু 2-3টে পিঠে বানিয়ে নেব। তো এখানে দেখো প্রেসার কুকারের উপরে আমি বসিয়ে দিয়েছি, আর এই যে রেডি হয়ে গেছে গরম গরম ভকা পিঠা। আমি যে আজ প্রথম চেষ্টাতে এত সুন্দর পিঠে বানাতে পারবো আমি নিজেও ভাবিনি। তবে একদিন ইচ্ছে আছে পুরোটাই আমি বানাবো, মানে মিশ্রণটাও আমি রেডি করব, পিঠেটাও আমি বানাবো। তো রেডি হয়ে গিয়েছে, আর এখন আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। তো এখানে আম্মাও আমাদের সঙ্গে খেতে বসেছেন, তবে আমি ওনাকে এই মুহূর্তে ভিডিওতে দেখাচ্ছি না, তার কারণ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো খেতে খেতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আম্মা গত 23শে জানুয়ারি উমরা হজ করে ভালোভাবেই ফিরে এসেছেন, কিন্তু উনি যখন উমরা হজে গিয়েছিলেন তখন আমার শ্বশুরমশাই একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর উনি যেদিন ফিরে আসেন মানে 23শে জানুয়ারি, সেদিন আমার শ্বশুরমশাই একটু বেশি অসুস্থ হয়ে পড়েন।
আর 24শে জানুয়ারি সকালবেলায় ওনাকে হসপিটালাইজড করা হয়। তবে এখন উনি অনেকটাই ভালো আছেন আর বাড়িতেই আছেন। তোমরা সবাই দোয়া করো যাতে আমার শ্বশুরমশাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আর এবার বলি আমি আমার শাশুড়ি মাকে এই মুহূর্তে ভিডিওতে কেন শেয়ার করছি না। আশা করি প্রত্যেকটা মুসলমানই এই নিয়মটা জানেন। আমি অবশ্য জানতাম না, এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শুনেছি যে যারা হজ করতে যান বা উমরা হজ করতে যান, তারা যখন ফিরে আসেন তখন 40 দিন ওনারা বাড়ির বাইরে বেরোন না। আমার শাশুড়ি মাকে অবশ্য বেরোতে হয়েছে, কারণ আমার শ্বশুরমশাই হসপিটালে ভর্তি ছিলেন। কিন্তু উনি হসপিটাল থেকে ফিরে আসার পর আমার শাশুড়ি মা এখন আপাতত কোথাও যাচ্ছেন না, আর এই 40 দিন উনি ভিডিওতেও আসবেন না। আর আমার মনে হয় এই নিয়ম নীতিগুলো প্রত্যেকের মেনে চলা উচিত। তাই ঠিক করেছি 40 দিন না হওয়া পর্যন্ত আমি আম্মাকে ভিডিওতে শেয়ার করব না। আর তবে একটা কথা ঠিক, আম্মা যে গত 23শে জানুয়ারি উমরা হজ করে ভালোভাবে ফিরে এসেছেন সেই কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু বিশ্বাস করো আমি একদম ভুলে গিয়েছি, কারণ ওই সময় আমাদের বাড়ির পরিস্থিতি একদম ভালো ছিল না। কারণ আম্মা যেদিন ফিরে এসেছেন তার পরের দিন সকালেই আমরা আব্বাকে মানে আমার শ্বশুরমশাইকে হসপিটালে ভর্তি করেছিলাম। তাই ওই সময় আমি ভিডিও দিতে পারিনি, মানে ভিডিও বানিয়ে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই মন মানসিকতাই ছিল না। তবে আব্বা এখন অনেকটাই সুস্থ, তাই আমি চেষ্টা করব প্রত্যেক দিন যাতে তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো সকালে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ রেডি করতে। আর এখন আমি একটা ভাজি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ। এগুলোকে আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর এটা আমি ভেজে নিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা হয়তো অনেকে এটা খাও, আমি তো খুব ভালোবাসি। তো চলে এসেছি স্নান করে ছাদে কাপড় মেলতে। আর আমাদের এখানে না আজ কয়েকদিন ধরে একদম রোদ নেই, আর যদিও রোদ উঠে কোনোদিন তো এতটাই হালকা, মানে সারাদিনে একটা কাপড়ও শুকাবে না। তবে বাতাস কিন্তু খুব জোরে বইছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, মানে এতটা জোরে বাতাস বইছে আমি যদি কাপড়গুলো মেলে সঙ্গে সঙ্গে ক্লিপ না দিই না, কাপড়গুলোই পড়ে যাবে। তো এখন বাজে প্রায় দুপুর 2:30, খুব খিদেও পেয়েছে, কাপড়গুলো মেলে নিচে যাব খাবার খেতে। আমি তো ভাজিটা বানিয়েছিলাম আর ডাল বানিয়ে এসেছিলাম, বাকি রান্নাগুলো আম্মাই করেছে। তো চলো কাপড়গুলো তাড়াতাড়ি মেলে নিই, তারপর নিচে গিয়ে ভাতটা খাবো। আর আম্মা কি তরকারি বানিয়েছে আমি জানি না, তবে আম্মা মুসুর ডাল পেস্ট করে রেখেছিল, হয়তো বড়া বানাবে। আর আজকে না আমি দুটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনে যেহেতু রোজা, তাই আমি আমার কিচেনটাকে সুন্দর করে সাজানোর জন্যে তিনটে জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে আজকে দুটো পার্সেল এসেছে। তো সেই পার্সেল দুটো আমি সারাদিনের সময় পাইনি যে আনবক্সিং করব। তো ভাবলাম থাক, একদম দুপুরে খেয়ে দিয়ে ধীরে সুস্থে পার্সেলগুলোকে আনবক্সিং করব, তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে আর আমিও দেখব আমি যে জিনিসগুলো অর্ডার করেছি সেই জিনিসগুলো কেমন। তো চলে এসেছি তোমাদের সঙ্গে এই যে এই পার্সেল দুটো মানে শেয়ার করার জন্য। আর একটা আছে, ওটা এখনো আসেনি, হয়তো 2-3 দিনে এসে যাবে, তারপর ওটা শেয়ার করব। আর এটা না আমি আমার বরকে দিয়ে খুলিয়ে নিয়েছি। কেন বলি, এই যে এই আঙুলটা দেখতে পাচ্ছ, এই আঙুলে গত দুদিন আগে এই যে প্লাইউড হয় না, প্লাইউডের টুকরো ঢুকে গিয়েছিল, তো কোনো মতে বের করতে পারছিলাম না, আর হাত মানে আঙুল ফুলে একদম পুরো আলু হয়ে গিয়েছে। তারপর নার্সিংহোমে গিয়ে এই আঙুলটাতে অ্যানাস্থেসিয়া দিয়ে তারপরে বের করেছে। তাই আঙুলটা খুব যন্ত্রণা আছে, এই ওকে বললাম, ও এটা খুলে দিয়েছে, আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছবিটা একটু দুলছে, তার কারণ কি বলতো, আমি ট্রাইপডটাকে টেবিলে রেখেছি আর টেবিলটা একটু নড়ছে, তো তাই মনে হচ্ছে যে ছবিটা দুলে যাচ্ছে। এই যে এটা একটা পিলার, এটা আমি অর্ডার দিয়েছিলাম। এই চাউমিন বানাতে গেলে বা কোনো চাইনিজ ডিশ বানাতে গেলে না এই পিলারটা খুব কাজে আসবে, এটা অর্ডার দিয়েছিলাম। এই যে এটাতে কটা, একটা দুটো দুটো ব্লেড আছে, একটাতে তো খোসা ছাড়ানো যাবে, আর একটাতে এই যে চাউমিন তারপরে কোনো চাইনিজ ডিশ করতে গেলে যে একদম লম্বা লম্বা সরু সরু করে কাটতে হয় না, যেমন আমরা আলু ভাজা কাটি সেই রকম কাটা যাবে, গাজর শসা যাই কাটবো। আর এটার কিন্তু মানে কোয়ালিটি সত্যি খুব ভালো, এত ভারী, এত মানে শক্ত জিনিসটা, পুরো স্টেনলেস স্টিল জিনিসটা কিন্তু খুব ভালো। এটা অর্ডার দিয়েছিলাম। ইচ্ছা আছে রোজার আগে আমার কিচেনটা পুরো সুন্দর করে সাজাবো, তো সেই জন্যেই এই জিনিসগুলো অর্ডার দেয়া। এটাকে কাটতেই হবে। কিন্তু এটা তো কোনো স্ক্রু দেয়নি, দিয়েছে? ও এই যে দিয়েছে, এই হচ্ছে স্ক্রু দিয়েছে। আর পরে যখন সেট করবো আমি দেখাবো, কিন্তু আপাতত দেখিয়ে দিই। এই যে এইভাবে থাকবে, দুটো থাক হবে, এই যে দুটো থাক এইভাবে থাকবে। আমি এটা যখন আমার কিচেনটা পুরো মানে সাজাবো তখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তো আরেকটা অর্ডার দিয়েছি, ওটাও আমি উডেন র্যাকই অর্ডার দিয়েছি। তো আজকে কি হয়েছে, আমি আমার মানে বড় ট্রাইপডটা ইউজ না করে ছোট যে ট্রাইপড হয় ওটাই টেবিলের ওপর রেখে ভিডিওটা করছি। তার জন্যে মানে যখনই টেবিলটা নড়ছে ভিডিওটা মনে হচ্ছে এই যে নড়ছে। তো নেক্সট টাইম থেকে এভাবে আর ভিডিও করবো না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই জিনিস দুটো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।